বাড়িতে যদি এইভাবে তড়কা রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটাই রেস্টুরেন্টের মতোই স্বাদ আসবে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের এই তড়কা রেসিপিটা বানাই। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি মেজারিং কাপের 1.5 কাপ তড়কা ডাল নিয়ে নিচ্ছি। আর এই ডালটাকে এবার আমি পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে এই 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে কিন্তু ডালটা ফুলে যাবে। আর একটু বেশি করে জল দিতে হবে যাতে সব ডালগুলো ডুবে থাকে জলের মধ্যে, যেহেতু ফুলে ডালগুলো একটু বড় হয়ে যায়। দেখুন 6-7 ঘন্টা পরে দেখাচ্ছি ডালগুলো কতটা ফুলে বড় হয়ে গেছে। ডালের মধ্যে থাকা রাজমাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ডালটা খুব ভালোভাবে ফুলে গেছে। এবার আমি ডালটাকে আরও একবার ভালো করে ধুয়ে নেব আর জল ঝরিয়ে নেব। এবার আমি প্রেশার কুকারে অনেকগুলো সিটি দিয়ে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন এখানে আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে আর ডালটা কিন্তু আমি বেশ ভালোভাবেই সেদ্ধ করেছি, একেবারে কিন্তু গলা গলা। না হলে ডালটা শক্ত শক্ত থাকবে আর খেতে অতটাও ভালো লাগবে না। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা আমি সর্ষের তেল দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কতগুলো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম আদা কুচি। আদা কাঁচা লঙ্কাটা একটু হালকা ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা সরে গেলে তারপর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি যতটা তড়কা করছি সেই অনুযায়ী আন্দাজ করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুর পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ যদি বেশি খেতে পছন্দ করেন পেঁয়াজ রসুন তাহলে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দেবেন, আর কেউ যদি কম পছন্দ করেন তাহলে পরিমাণটা কম করে নেবেন। এবার সব কিছু দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণটা কিন্তু আগেই বেশি দেবো না, যেহেতু তড়কা সেদ্ধর সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই পেঁয়াজ রসুন ভাজার সময় আমি একটু আন্দাজ করে দিয়ে দিলাম লবণের পরিমাণটা, যদি প্রয়োজন হয় পরে দেখে দেওয়া যাবে। এবার আমি পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে মাঝখানটা একটু ফাঁকা করে দেব। তারপর ওই মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেবো কুচোনো একটা টমেটো। এখানে একটা টমেটো আমি একটু কুচি কুচি করে দিয়েছি, খুব বেশি বড় করে দিইনি। এবার টমেটোটাকে একটু ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তড়কা মশলা। আর এই তড়কা মশলাটা আমি আগে থেকে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এছাড়া এই তড়কা মশলার বদলে আপনারা জিরে ধনে বাটা দিয়েও কিন্তু করতে পারেন, তবে তড়কা মশলা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হবে, তাই আমি এখানে তড়কা মশলা দিয়ে রান্নাটা করছি। মশলাটা কড়াইয়ে দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। দেখুন কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে হালকা তেল ভাব ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা তড়কা ডাল। তড়কা ডালের জলটা ঝরিয়ে রেখে দিয়েছি আলাদা পাত্রে, এটা দিয়ে কিন্তু আমি তড়কা রান্না করব।
এবার ডালগুলো দিয়ে আমি মশলার সাথে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। একটু গ্যাসের জোর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে কড়াই লেগে যেতে পারে তড়কাটা। তাই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি তারপর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে রাখা তড়কা জল। তড়কা সেদ্ধ করার সময় যে জলটা হয়েছে বেরিয়েছে সেই জলটা কিন্তু আমি দিয়ে দিলাম এখন কড়াইয়ের মধ্যে। এমনি জল দেওয়ার থেকে ওই সেদ্ধ করা ডালের জলটা দিলেই কিন্তু খেতে বেশি টেস্টি হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো আর এটাকে ফুটতে দেবো। দেখুন খুব ভালোভাবে ফুটে ওঠার পরে কিন্তু এইভাবে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। গ্যাসের জোর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এইভাবে কিন্তু তড়কাটাকে আমি ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ, আর মাঝে মাঝে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দেবো, নাহলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে তড়কা ডাল। যেহেতু এটা গাঢ় হয়ে এসেছে তাই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর এই জন্য ঘন ঘন এটাকে নাড়তে হবে। এবার নামানোর কিছুক্ষণ আগের মুহূর্তে কিন্তু এইভাবে উপর থেকে দিয়ে দিতে হবে বেশ খানিকটা কাসুরি মেথি পাতা। এইভাবে বেশ খানিকটা মেথি পাতা গুঁড়ো করে দিলে কিন্তু তড়কা ভীষণই টেস্টি হয়। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়ো। এই ডিমের ঝুড়োটা আমি আগে থেকে করে রেখেছি আলাদা পাত্রে, আর সেটা এখন দিয়ে দিলাম তড়কার মধ্যে। এই ডিমের ঝুড়ো ভাজার দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি কেউ পছন্দ না করেন তবে এটাকে স্কিপ করে যাবেন। ডিমের ঝুড়ো ছাড়াও কিন্তু তড়কাটা সেমভাবে রান্না করে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর সব শেষে নামানোর আগে আমি দিয়ে দেব ঘিয়ের চটকা। ঘিটাকে আমি একটি হাতার মধ্যে নিয়ে নিয়েছি আর এটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই ঘিটা এখন আমি ওপর থেকে দিয়ে দেবো ছড়িয়ে। ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এইভাবে ঘিয়ের চটকা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর এইভাবে যদি তড়কাটা বানানো যায় খেতে কিন্তু অনেকটা রেস্টুরেন্টের মতো স্বাদ আসে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ঘিয়ের চটকা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না, সামান্য একটু ফুটিয়ে নিলেই হবে বা না ফোটালেও চলবে। এই তড়কা রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর এটাকে আমি একটি পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে আর এই তড়কা খেতেও কিন্তু ভীষণই টেস্টি, অনেকটাই রেস্টুরেন্টের মতো। বন্ধুরা আপনারা কে কে বাড়িতে তড়কা এইভাবে বানিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কেউ না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার বানানো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ সবসময় সাথে পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই পাশে থাকবেন, আর আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না সামনের দিকে। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে তবেই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।